আজকের প্রধান প্রধান শিরোনাম, গুরুত্বপূর্ণ জাতীয় এবং আন্তর্জাতিক খবর। আসসালামু আলাইকুম, সুপ্রভাত, স্বাগতম Cordcell বাংলাদেশের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আপনাদের জন্য এনেছি দেশ ও আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরু করছি শিরোনাম দিয়ে। শুরুতেই মৌলভীবাজারের হৃদয় বিদারক মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে দুই তরুণ। দ্রুতগামী মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতা জরুরি। দেশে ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চেয়ে উচ্চ আদালতে রিট করা হয়েছে। এটি দেশের সংস্কৃতি রক্ষা ও স্থানীয় শিল্প উন্নয়নের গুরুত্বপূর্ণ হতে পারে। সেন্ট মার্টিন দ্বীপে অজ্ঞাত পরিচয় এক যুবকের মরদেহ ভেসে এসেছে। স্থানীয় প্রশাসন ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। ভারতের আগরতলায় বাংলাদেশ উপহাইকমিশনে হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল। বিক্ষোভকারীরা দ্রুত দায়ীদের গ্রেফতারের দাবি জানিয়েছে। তিনশো কোটি টাকা ঋণ দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। এই ঋণ দেশের বিভিন্ন অবকাঠামো উন্নয়নে ব্যয় হবে। নীলফামারীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ভাই বোনের করুণ মৃত্যু হয়েছে। সবাইকে বিদ্যুৎ নিরাপত্তা নিয়ে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। পরিবেশ রক্ষায় এ ধরনের অভিযান আরও জোরদার করা উচিত। এ ছিল আমাদের আজকের শিরোনাম। সবশেষ খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। Cordcell বাংলাদেশ আপনাদের পাশে সব সময়। আজকের জন্য বিদায়, দেখা হবে আগামী প্রতিবেদনে। এই ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।